প্রিয়তমার জন্য পুরস্কার জিতেছে Dhallywood superstar Shakib Khan. Dhallywood superstar Shakib খানের প্রাপ্তি যেন শেষই হচ্ছে না। প্রিয়তমা সিনেমাটিতে অভিনয় করে বেশ ভালো রেসপন্স পাচ্ছে। অন্যদিকে রাজকুমার সিনেমাটিও বেশ ভালোভাবেই আয় করছে বক্স অফিসে। এবার প্রিয়তমার জন্য সেরা অভিনয়শিল্পী নির্বাচিত হয়েছে ঢালিউড সুপারস্টার এবং পুরস্কার নেওয়ার সময় বেশ খুশি লাগছে। ইতিমধ্যে সে ব্যাপক সিনেমাগুলোতে ব্যস্ত রয়েছে, যে সিনেমাগুলো ভালো রেসপন্স পাচ্ছে নেট জগতে। তুফান দিয়ে তুফানি তুলেছে এবং কি হিমেল আশরাফও জিতেছে সেরা পরিচালকের পুরস্কার এবং বালান কুনালও জিতেছে। শাকিবের ক্যারিয়ারের অন্যতম প্রাপ্তি হয়েছে প্রিয়তমা সিনেমাটি। একের পর এক সিনেমার মাধ্যমে নিজের ক্যারিয়ার এগিয়ে নিচ্ছে। নতুন একটি ট্র্যাকে ফিরেছে ঢালিউড সুপারস্টার, সেজন্য পুরস্কারও দিচ্ছে বেশি বেশি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।